এখানে আপনার প্রতি বছর কয়টা বাছুর হয়?
প্রতি বছর মানে এই সামনের যে বছর যাচ্ছে সে আঠাশটা বছর,
আচ্ছা, আর এই বছর?
আর হলো চোদ্দটা। একজন লোক যদি একটা চাকরি নিতে যায় লাগবে বিশ পঁচিশ লাখ টাকা।
আচ্ছা, তার মানে হুম
সে যদি নিজে উদ্যোগ নিয়ে নিজে পরিশ্রম করে একটা ফার্ম তৈরি করে, প্রথম শুরু আঠারোটা বছর বিক্রি করে মনে করেন যে হলো চোদ্দ লাখ বা বারো লাখ এ ধরনের কাছাকাছি হতো।
বারো লাখ। আচ্ছা, দুধ
মনে করেন যে আমি চাকরি করতাম কত পাতাম, বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা বেতন।
হুম
আর আমাদের যে ছেলে পেলে আছে এদের তো দিয়ে আমি হলো পঞ্চাশ হাজার টাকা বেতন মাসে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। গবাদি পশু পালন এবং গরুর খামার অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ভূমিকা রাখে দারিদ্র্য বিমোচনে, কর্মসংস্থান সৃষ্টিতে, আর ভূমিকা রাখে এদেশের অর্থনৈতিক উন্নয়ন ও অগ্রগতিতে, পাশাপাশি নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করে। আর যুব কথা এই নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টির উদ্দেশ্যে কাজ করে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার একটা গ্রামে। এখানে এক ভাইয়ের একটা গরুর খামার আছে, তার তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পুরো নামটা কি জানো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আনিসুর রহমান খন্দকার,
আচ্ছা, আর এই গ্রামটার নাম?
দেউল
দেউল, বিরামপুর, দিনাজপুর। আচ্ছা, আপনার এই যে খামারটা, এটা কিসের খামার? খামার।
ডেইরি ফার্ম। এটা
আচ্ছা, ডেইরি ফার্ম বেশি ভালো মানে লাভের ক্ষেত্রে, নাকি ফ্যাটেনিং, নাকি বাছুর পালন?
যদি ফার্ম পরিচালনা ভালো করা যায় তাহলে ডেইরি ফার্মই ভালো, আর না হলে ফ্যাটেনিং, মোটা তাজা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেইরি ফার্মিং ভালো কেন?
এই জন্যে যে দুধ যেটা বিক্রি হয় এই টাকাতে ফার্মের খরচ চলে, হয়তো সামথিং কিছু শর্ট থাকতে পারে, অনেক সময় বেশি হয়।
হুম হুম হুম
যে বাছুরগুলো আমরা বিক্রি করি, এই বাছুরগুলো বিক্রি করলে আমাদের লাভের অংশ চলে আসে।
আপনার এখানে মোট গর্ভবতী গাভীর মানে গরুর সংখ্যা কয়টা গর্ভবতী?
সতেরোটা, হ্যাঁ
আর দুধ দিচ্ছে এখন
উনিশটা।
উনিশটা। প্রতিদিন কত লিটার দুধ হয়?
আগে দুইশো ষাট লিটার হতো, এখন বর্তমানে একশো আশি লিটার।
তো বছরে কি পুরোপুরি এরকমই পান? গড়ে কত পান মানে?
ওটা তো কোনোদিন হিসাব করি নাই, এক এক সময় এক এক দুধ আসে।
আচ্ছা আচ্ছা, তারপর একশো নিচে কি আসে কখনো?
না বর্তমানে এখন নাই।
এখন না, আগে কি আসতো?
হ্যাঁ প্রথম যখন শুরু করেছি তখন আসতো।
আচ্ছা, এখন ইয়ে দুধ কত করে লিটার আপনার এলাকায়?
আমাদের এখানে ষাট টাকা পঞ্চাশ টাকা দুটাই চলে।
আচ্ছা, আমরা এই গাভীটা একটু দেখবো। আপনার এই গাভীটা কয়টা বাচ্চা দিয়েছে এ পর্যন্ত?
এই বাচ্চা দিয়েছে আমার বাসায় দুইটা দিচ্ছে, এটা কিনা করেছে,
আচ্ছা, তার মানে এটা কি না আপনার?
কত দিয়ে কিনেছিলেন?
এক লাখ সত্তর হাজার।
কতদিন আগে?
হম দু বছর পার হলো।
দুধ দেয় কতগুলো?
এটা বিদ্যা বিশ কেজি বাইশ কেজি দুধ হয়, আর
আচ্ছা, এই গরুটা ধরে নেন বিশ কেজি দুধ দেয়, আর ওজন কতখানি হবে?
তো সাড়ে তিনশো কেজি চারশো কেজি তো হবে।
তাহলে চারশো কেজি আমরা ধরলাম, আর দুধ দেয় বিশ লিটার। তাহলে কি কি খাবার দেন এই গরুটাকে?
এখানে মিক্সড খাবার ব্যবহার হয়। আমি বাসায় খাদ্য তৈরি করি, সে খাদ্য খায়।
মানে দানাদার খাবার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে খাদ্য তৈরি করেন ওখানে কি কি উপাদান থাকে? মানে একশো কেজি খাদ্য বানাবেন, ওখানে কি কি থাকে?
হুম এই ধরে নেন সয়াবিনের সয়াবিনের খোল থাকে হলো বাইশ কেজি, ভুসি থাকে হলো ছত্রিশ কেজি গমের ভুসি, তারপর চাউলের কুড়া থাকে, ডিসিপি গোল্ড থাকে, ভুট্টা থাকে, ময়দা থাকে,
খোল। আচ্ছা, কিসের ভুসি? গমের। আচ্ছা, হুম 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 হুম
লবণ, কালার ভুসি।
হুম চিটাগুড় অথবা চিনি ব্যবহার কর, একটা ব্যবহার করেন না।
না একটা ব্যবহার
তাহলে মোটামুটি এই খাবারটা তৈরি করতে আপনার কত টাকা লাগে, মানে প্রতি কেজিতে?
প্রতি কেজিতে আপনার হলো সাঁইত্রিশ টাকা, আটত্রিশ টাকা, কখনো বিয়াল্লিশ টাকা।
তার মানে আমরা গড়ে চল্লিশ ধরে নিতে পারি।
হুম
আচ্ছা, তাহলে চল্লিশ টাকা কেজি পড়তেছে আপনার এক কেজি খাবারের দাম।
হুম
আর এই গাভীটাকে আপনি প্রতিদিন কত কেজি দানাদার দেন আর কত কেজি ঘাস দেন?
দানাদার দেই মনে করেন ছয় কেজি,
আচ্ছা, আর ঘাস
ঘাস তো বিশ কেজি, আঠারো থেকে বিশ কেজি পাই।
আপনি ছয় কেজি না দিয়ে আট কেজি কেন দিলেন না, দশ কেজি কেন দিলেন না? এখন একটা গাভীর ওজন থাকে একশো কেজি, তার টেন পার্সেন্ট মেগাজুল লাগে, তো চারশো কেজি চল্লিশ মেগাজুল শক্তি লাগবে আপনার তার বডি রক্ষণাবেক্ষণের জন্য।
হুম হুম
আর বিশ লিটার দুধের জন্য প্রতি লিটার দুধের জন্য পাঁচ মেগাজুল লাগবে, হলো আশি মেগাজুল। পাঁচ বিশে একশো মেগাজুল, একশো মেগাজুল আর চল্লিশ মেগাজুল, এই হলো একশো চল্লিশ মেগাজুল।
একশো।
এবং এই একশো চল্লিশ মেগাজুল আপনাকে দানাদার খাবার এবং আপনার ঘাস থেকে নিয়ে আসতে হবে। আপনি ঘাস যদি খাওয়ান বিশ কেজি, তাহলে চল্লিশ মেগাজুল পাবে ঘাস থেকে, প্রতি কেজি ঘাসে থাকে দুই মেগাজুল, আর প্রতি কেজি দানাদার খাদ্যে থাকে বিশ মেগাজুল। তাহলে ছয় দুগুণ বারো, একশো বিশ মেগাজুল পেয়ে গেলেন, আর ওইখান থেকে পেয়ে গেলেন আপনি চল্লিশ মেগাজুল, একশো ষাট মেগাজুল আপনার হয়ে গেল। আপনার খাবার ঠিক আছে। এখন গর্ভবতী আপনার?
হ্যাঁ, এখনো চেক করি নাই, তবে ডাক্তার আসছিল গর্ভবতীর কাছে।
আচ্ছা আচ্ছা, বীজ দিয়েছেন, কত পার্সেন্ট বীজ দিয়েছেন
হ্যাঁ, বীজ দেওয়া আছে। এখানে বীজ দেওয়া আছে হলো পঁচাশি পার্সেন্ট,
আপনি? কেন পঁচাশি পার্সেন্ট, সপ্তাশি পার্সেন্ট? পঁচাশি তো হয় না, সপ্তাশি দশমিক পাঁচ, হ্যাঁ, ওটা আপনি কেন দিলেন?
এই সপ্তাশি পার্সেন্ট। হ্যাঁ,
আপনি হান্ড্রেড কেন দিলেন না?
আমাদের যে আবহাওয়া, এখানে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলে ওই পরবর্তীতে ওই গাভী এই তাপমাত্রা সহ্য করতে পারে না।
যে বাচ্চাটা আসবে সে বাচ্চাটা, যার কারণে ওইটা দেন।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে আপনার।
হ্যাঁ
আর এই গাভীটা আর কতদিন দুধ নেবেন? ধরেন তিন মাস হয়ে গেছে, আর কতদিন দুধ দিবেন?
হুম এটা আর ম্যাক্সিমাম আর দুই থেকে তিন মাস দিবে দুধ।
আচ্ছা, প্রথম এই বাচ্চা প্রসবের পর কতদিন পরে হিট হয়েছে?
পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন এই দিনের ভিতরেই আসে হিট,
মানে প্রায় দুই মাসের মধ্যে চলে আসে।
দুই মাসের মধ্যে।
আচ্ছা, তাহলে খাবার দাবার ঠিক থাকলে এটা হয়।
হুম,
পুষ্টিগত মান যদি ঠিক, ক্যালসিয়াম দেন কে কে?
ক্যালসিয়াম দেয় একশো গ্রাম করে প্রতি মাসে দশ থেকে পনেরো দিন চলে ক্যালসিয়াম।
আচ্ছা আচ্ছা, আমরা আর একটা গরু দেখব। আপনার এই গরুটা বর্তমানে কি অবস্থায় আছে?
এই গরুটা ছয় মাস গর্ভবতী,
ছয় মাসের গর্ভবতী। এখন দুধ কতখানি দিচ্ছে?
বারো কেজি চোদ্দ কেজি।
আচ্ছা, তো এখানে দানাদার খাবারটা কিভাবে দেন?
একটা গাভীর আমরা এই অনুপাতে খাদ্য খিলাই, প্রথম প্রথম তিন কেজি দুধের জন্য তিন কেজি খাবার, পরবর্তী তিন কেজির জন্য এক কেজি দানাদার খাবার, এই হিসাব করে আমরা খাদ্য খেলাই।
হুম, আচ্ছা, এখন একটা জিনিস মনে রাখবেন, যেহেতু এই গর্ভবতী কয় মাসের? ছয় মাসের, তার মানে ও শুধু তার নিজের বডি রক্ষণাবেক্ষণ পাশাপাশি দুধ দিচ্ছে, এই দুটার জন্য তো খাদ্য লাগবেই, পাশাপাশি আরেকটু বেশি খাবার দিতে হবে ওকে ওর বাচ্চার জন্য।
ছয় মাস। হ্যাঁ, আর বাচ্চাটা
তো এটার জন্য হাফ কেজি দানাদার খাবার বাড়ায় দেবেন। আর কিছুদিন পরে সাত মাস আট মাসে যখন যাবে তখন এক কেজি দানাদার খাবার বাড়ায় দেবেন। এ পর্যন্ত গরুটা কয়টা বাচ্চা দিয়েছে?
এই গরু বাচ্চা দিচ্ছে হলো সাতটা,
সাতটা। আর কয়টা নেবেন?
এইটাই নিব লাস্ট, এরপর আর নিব না।
আর নেবেন না। এই গরুটা থেকে আর বাচ্চা চান না, কিন্তু কেন?
আমরা যেটা জানি এগুলা গরু চারটা বাচ্চা দেওয়ার পর ম্যাক্সিমাম ওর শরীরের অবস্থা খুব একটা ভালো থাকে না, কিন্তু এই গরু আমার গোয়ালের ভিতর ফার্স্ট যে সাতটা, এটাতে আটটা বাচ্চা দিচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তার পরবর্তীতে যখন বাচ্চা নিব তার শরীরের কন্ডিশন খুব একটা ভালো হবে না, পাবো না, দুধের প্রোডাকশনও কমে যাবে, এই কারণে আর বাচ্চা নিব না।
দুধ সেভাবে পাবেন না। আচ্ছা, আপনার এই গরুটা বয়স কত?
তো সাড়ে তিন বছর
কয়টা বাচ্চা দিয়েছে?
একটা বাচ্চা দিচ্ছে সে।
দুধ কতগুলো দিচ্ছে
এটা প্রথম দিচ্ছে সতেরো থেকে আঠারো কেজি, এখন বর্তমানে দশ থেকে নয় কেজি, নয় থেকে দশ কেজি।
এখন? মানে ড্রাই পিরিয়ডে আসছে এখন, কমে আসছে।
হ্যাঁ হয়, ধীরে ধীরে কমে আসছে,
তো এর কাছ থেকে পরবর্তীতে সেকেন্ড ল্যাকটেশনে কত আশা করছেন?
ইনশাল্লাহ পঁচিশ কেজি আসবে।
আচ্ছা, কেন পঁচিশ কেজি আপনি বললেন?
একটা বকনার যখন বাছুর হয় তার প্রোডাকশন দুধের খুব একটা বেশি হয় না, পরবর্তীতে ধাপে ধাপে দুধের প্রোডাকশন বাড়তে থাকে, সেই অনুপাতে বললাম আর কি।
আচ্ছা, তাহলে ওর মা কতগুলো দুধ দুধ দিচ্ছিল?
আর মা দুধ দিচ্ছে পঁচিশ কেজি।
আচ্ছা, ওর বাবা, তো বাবার বংশধর কত লিটার দুধ দিচ্ছে?
না, ওইটা বলতো আমার কিনা করেছিল ওইটা।
ও আচ্ছা, এটা আপনার এটা কি অবস্থা বলেন তো?
এটার এটাতে তিনটা বাচ্চা হয়েছে, আর দুধ হয় বাইশ কেজি,
দুধ কতগুলো হচ্ছে? আচ্ছা, এই তিনটা বাচ্চা আছে না বিক্রি করে দিচ্ছেন?
তিনটাই বিক্রি হয়ে গেছে।
কত করে বিক্রি করছেন? কতদিন পর?
এটা বিক্রি করেছি পাঁচ ছয় মাস পর।
কত করে? গরুটার কি অবস্থা?
এই গরুটা মোটামুটি বাইশ পঁচিশ কেজি দুধ হয়।
আচ্ছা, আর কয়টা বাচ্চা দিয়েছে এ পর্যন্ত?
এ পর্যন্ত বাছুর দিচ্ছে হলো দুইটা,
দুইটা। আচ্ছা আচ্ছা, আর এটা কয় লিটার দুধ দিচ্ছে এখন?
এখন আর দুধ হলো বারো কেজি, দশ বারো কেজি করে হয়।
আচ্ছা, এটা গর্ভবতী, কয় মাসের?
হ্যাঁ, এটা বীজ দেওয়া হয়েছে মাস তিনেকের কাছাকাছি গেছে।
আচ্ছা, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান দিয়েছেন। আচ্ছা, আমরা ওই পাশে আরেকটু গাভী দেখবো। আমরা এই পাশটায় কতগুলো গরু আছে?
এই পাঁচটা গরু আছে হলো হম, তেইশটা।
তেইশটা। আর ওই পাশে বাকিটা।
হুম,
আচ্ছা, আমরা যে এই পাশে একটা গরু দেখি, সব গরু তো দেখা সম্ভব না। এই যে লাল সাদা যে গরুটা আছে, এই গরুটা এটা কয়টা বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা দিছে তিন চারটা,
আচ্ছা, দুধ দেয় কতগুলো?
দুধ দেয় সতেরো থেকে আঠারো কেজি,
গরুটা কতগুলো দুধ দেয়?
আঠারো থেকে বিশ কেজি।
কয়টা বাচ্চা দিয়েছে এ পর্যন্ত?
এটা প্রথম, আর এটা সাত মাসের গাভিন।
আচ্ছা, এর ওজন কতখানি হবে?
ওজন কত হবে? আড়াইশো কেজি হবে।
আড়াইশো কেজি। তাকে কি কি খাবার দিচ্ছেন?
ওই দানাদার খাবার দিচ্ছি আমি, যেটা তৈরি করি।
কত কেজি?
এক খাবার কমে দিচ্ছি কয়েকদিন হলো, তার কারণ দুধ বন্ধ করতে হবে, আর দুধ বন্ধ করতে না পারলে পরবর্তীতে দুধের প্রোডাকশন হবে না।
হুম হুম হ্যাঁ, অবশ্যই তাকে ড্রাই ফ্রুট দিতে হবে তার শরীরটা গঠনের জন্য।
হ্যাঁ,
এখন বলেন এই গরুটার ওজন কত কেজি হবে বললেন?
তবে আড়াইশো কেজি।
আড়াইশো কেজি, আর দুধ দেয় হলো বিশ লিটার, তাই তো প্রথম দিয়েছিল।
হ্যাঁ, হুম,
তাহলে কি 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 খাবার দিতেন সেই সময়?
সেই সময় দিতাম ওই যে আপনার মিক্সড যে খাবার আছে ওটা দিতাম চার কেজি, আর অন্যান্য দানাদার খাবার বিশ কেজি, দশ কেজি, পনেরো কেজি ঘাস পড়তো প্রতিদিন।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে দানাদার খাবার কত কেজি দিতেন?
তখন দিছি আট কেজি,
আচ্ছা, আমরা একটু হিসাব করি আড়াই প্রোটিন দিয়ে। ওটার ওজন যদি আড়াইশো কেজি হয় তাহলে দুইশো পঞ্চাশ গ্রাম আপনার প্রোটিন লাগবে, আর বিশ লিটার দুধের জন্য লাগবে হলো, প্রতি লিটার দুধের জন্য লাগবে আপনার আশি গ্রাম প্রোটিন। তাহলে বিশ লিটার জন্য ষোলোশো ষোলোশো গ্রাম প্রোটিন হলো, আর ওর বডি ওয়েটের জন্য আড়াইশো, তার মানে আপনার হলো আট সাড়ে আঠারোশো। এখন দানাদার খাবার কত দিতেন?
আট কেজি,
আট কেজি, তাহলে আট দুগুণে ষোলোশো। আপনার দানাদার খাবার বেশি হয়ে গেছে। ঘাস দেন কত?
বিশ,
বিশ কেজি, তাহলে ওইটা আবার দুইশো। প্রতি কেজি ঘাসে থাকে বিশ গ্রাম প্রোটিন, আর দানাদার খাবার থাকে দুইশো গ্রাম প্রোটিন। সুতরাং এটা একটু বেশি হচ্ছিল সেই সময়। একটা গরুকে যদি আপনি প্রতিদিন এক কেজি দানাদার খাবার বেশি খাওয়ান, এক কেজি দানাদারের দাম হলো চল্লিশ টাকা কমপক্ষে।
চল্লিশটা।
এখানে ধরো বিশটা গরুকে দেন দশ কেজি, চারশো টাকা প্রতিদিন খামারের লস। এটা দরকার ছিল না। সুতরাং গরুকে খাবার দেওয়ার সময় অবশ্যই তার কতটুকু দরকার সেই জিনিসটা দেখবেন, না হলে কিন্তু আপনার লস হবে। আর এই যে খামার, মানুষ বলে গরু পালন লস লস, আপনি কি বলবেন?
আমরা যদি সঠিকভাবে সবকিছু মেনে চলাফেরা করি এবং সঠিকভাবে পরিচর্যা করি তাহলে ফার্মে লস আসবে না।
কিন্তু যারা বলছে তারা লস নিশ্চয় করছে।
অনেক সময় দেখা যায় যে দুধের প্রোডাকশন হচ্ছে না ভালো, ভালো গাভী নাই, ওই পরিমাণে যায় লস হবে।
আচ্ছা, ভালো গাভী বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
যে গরু দুধের প্রোডাকশন ভালো সেটাই ভালো গাভী আমাদের কাছে।
হুম আচ্ছা, মানে প্রোডাকশন মানে আপনার এই খামারে কত লিটার দুধ দিলে খামারটা লাভবান হবে, আর কত নিচে কত আসলে লস হবে?
আমার এখানে যদি দুইশো ষাট কেজি দুধ প্রতিদিন উৎপাদন করতে পারি তাহলে ফার্মে লাভ আসবে, আর দুইশো ষাট কেজির নিচে যদি হয় তাহলে লস আসবে।
হুম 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 এখন কত হচ্ছে?
এখন হচ্ছে হলো একশো আশি থেকে নব্বই কেজি এখন বর্তমানে লসে আছে।
তাহলে কি লসে আছেন এখন? কিন্তু বাছুরগুলো যে বড় হচ্ছে।
এটা বিক্রি করার পর ওই টাকাটা মেকআপ হয়ে লাভ থাকবে।
আচ্ছা, এখন আপনি বলেন শুরুটা করলেন কিভাবে এই খামারটা আপনি?
এটা মূলত আমার মা, আমাদের বাসায় কোনো গরু ছিল না, তো গরু কেনার কথা বলেছে।
হুম হুম
তখন আমি একটা ফ্রিজিয়ান জাতের গরু নিয়ে আসে শুরু করছি প্রথম।
হুম হুম কত দাম ছিল?
তখন গরুটার দাম ছিল তিপ্পান্ন হাজার টাকা, আর ওটা নয় সালে।
কত সালে? নয় সালে। আর আজকে হলো চব্বিশ সাল, তার মানে পনেরো বছর মোটামুটি।
হ্যাঁ হুম
এই পনেরো বছরে আপনার কি মনে হয়েছে? প্রথম ইনভেস্ট ছিল তিপ্পান্ন হাজার, তারপরে কি নতুন করে খামারে ইনভেস্ট করছেন না ওইটা দিয়ে?
না, তার পরবর্তীতে আবার গরু কিনছি।
আচ্ছা, আর যে টাকাগুলো কিনছেন আপনি এই পনেরো বছরে, তার থেকে বেশি বের করে দিয়েছেন না কম?
হুম হুম না, অনেক বেশি গরু বিক্রি করেছি।
অনেক বেশি করে বিক্রি করছেন।
হুম
এখানে আপনার প্রতি বছর কয়টা বছর হয়?
প্রতি বছর মানে এই সামনের যে বছর যাচ্ছে এটাতে হয়েছে আঠাশটা বছর।
হুম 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 আচ্ছা, আর এই বছর? গত বছর?
গত বছর হয়েছে আপনার হলো চোদ্দটা।
আচ্ছা, তার মানে আপনি গড়ে নিশ্চিত বিশটা বাছুর বিক্রি করেন,
হ্যাঁ, কিছু কম হবে।
আঠারোটা।
হুম
আচ্ছা, আঠারোটা বাছুর বিক্রি করেন কত কত দিয়ে?
আঠারোটা বছর বিক্রি করি মনে করেন যে হলো চোদ্দ লাখ বা বারো লাখ এ ধরনের কাছাকাছি হয়তো।
বারো লাখ। আচ্ছা, আমাদের দেশে অনেক বেকার যুব এবং যুবনারী, তারা হতাশ, তাদেরকে আপনি গরু খামারের ব্যাপারে কি বলতে পারেন?
না, এই ব্যাপারে হতাশ হওয়ার কিছু নেই। একজন লোক যদি একটা চাকরি নিতে যায় লাগবে বিশ পঁচিশ লাখ টাকা।
হুম
সে যদি নিজে উদ্যোগ নিয়ে নিজে পরিশ্রম করে একটা ফার্ম তৈরি করে, প্রথম শুরু করে, আস্তে আস্তে তো ফার্ম বাড়তে থাকবে।
হুম হুম
তখন আর মনে করেন যে আমি চাকরি করতাম কত পাতাম, বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা বেতন, আর আমাদের যে ছেলে পেলে আছে এদের তো দিয়ে আমি হলো পঞ্চাশ হাজার টাকা বেতন মাসে।
হুম এখানে কয়জন লোক কাজ করে?
তিনজন লোক কাজ করে, পঁয়তাল্লিশ হাজার।
মাসে কত দেন আপনি? পঁয়ত্রিশ হাজার তাদেরকে দেন।
হুম
আর সুপ্রিয় দর্শক, যে কথা না বললেই নয়, একজন উদ্যোক্তা শুধু তার নিজের কর্মসংস্থান সৃষ্টি করার বিষয়টা এরকম নয়, সে আরো অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে। তাই এই সমস্ত উদ্যোক্তাদের এদেশের যারা সচেতন মানুষ এবং সরকার পৃষ্ঠপোষকতা দেওয়া দরকার, সহযোগিতা করা দরকার, এবং কি করে এই উদ্যোক্তা ভাইদের খামার করলে পরে আরো বৃদ্ধি পাবে এবং এখানে কতটা আধুনিক তথ্য প্রযুক্তি প্রয়োগ করতে হবে, আমার মনে হয় যথাযথ কর্তৃপক্ষের বিষয়গুলো দেখা দরকার। কারণ এই খামার থেকে যা আয় হয়, এই আয়টাই একটা আমাদের দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যায়, অগ্রগতিতে অনেক ভূমিকা রাখে। তাই উদ্যোক্তাদের আমরা রক্ষা করব, আসুন সবাই মিলে রক্ষা করি। তারা যদি কোনো বিপদে পড়ে, ভুল করে, আমরা তাদের পাশে দাঁড়াবো। তো আপনি এই খামার করতে গিয়ে কখনো কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, অবশ্যই হয়েছে।
কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
এই যেমন এর আগে করোনা ভাইরাস ছিল না, তখন দুধ মনে করেন কেউ নেয় না, অনেকে দুধ ফেলে দিছে।
হুম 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 হুম
আমি দশ টাকা বিশ টাকা কেজি বিক্রি করছি, ওই টাকাতে তো আর ফার্মের খাদ্যের টাকা উঠে আসেনি।
হুম হুম
তখন মনে করেন পুরা দুই বছর বহু টাকা লস হয়েছে ফার্মে।
হুম
তারপর থেকে ধীরে ধীরে দুধের দাম স্বাভাবিক যখন হয়েছে তখন ওই পজিশনে আর লস হয়নি।
হুম হুম তার মানে সেই সময় একটা বড় অঙ্কের লস হয়ে গেছে।
হ্যাঁ,
আসলে গোটা পৃথিবীর তখন একটা থমকে ছিল, অর্থনৈতিক যে উন্নয়ন সেটা সম্পূর্ণ বন্ধ হয়েছিল, যার কারণে এটা প্রভাব আমার দেশেও পড়েছে, আপনি সারা বিশ্বে পড়েছে।
হুম, সারা বিশ্বে
তারপরও আপনারা কিন্তু থেমে থাকেননি, এদেশের কৃষকরা কিন্তু থেমে থাকেননি, এদেশের উদ্যোক্তারা কিন্তু থেমে থাকেননি, তাদের কাজ তারা কিন্তু ঠিকই করে গেছেন।
না
আবার সেটাকে নতুন করে পুনর্জীবিত করে আবার নতুন করে চলা পথ খুঁজছেন আপনি, তাই তো?
ইনশাল্লাহ
আচ্ছা, তাহলে কি হতাশ বলে কিছু নেই? যারা হতাশ হচ্ছে, যারা যে আমাদের দেশে যে এই যে সামাজিক সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, যে সমস্ত বেকার ছেলে মেয়েরা এরা ভুল করে যখন সামাজিক অপরাধ করে বসে, তখন কিন্তু সমাজটা নষ্ট হয়।
না, কোনো কিছু নাই।
আপনি এই জায়গাটা কি বলবেন?
কি তাদের পিতামাতারও দেখার লক্ষ্য দেওয়ার দরকার আছে। তারা চাচ্ছে তাদের ছেলে চাকরি করুক, এদেশে তো অত চাকরি
হুম নাই।
নাই, সেই জন্য প্রতিটা ছেলেরই উচিত যুবকের নিজে পরিশ্রম করে কিছু তৈরি করা, সে মাছের খামারই হোক আর গরু খামারই হোক, ছাগলের খামারই হোক, প্রতিটা যুবক যদি এই পথে এগিয়ে আসে তাহলে বেকারত্ব এই দেশে থাকবে না,
হুম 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 বা ছাগলের খামারই হোক, হুম হুম আর বেকারত্ব না থাকলে
সমাজ উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে, পরিবারের উন্নয়ন হবে।
হ্যাঁ সে আর বোঝা হয়ে থাকবে না, একটা সম্পদের রূপান্তর,
না, তার পরিবারের কাছে সে বোঝা হয় কখনো থাকবে না, সে নিজের পায়ে দাঁড়াতে পারবে।
সে সম্পদের হুম সে সম্পদে রূপান্তরিত হয়ে গেল।
হ্যাঁ
এবং ওই ছেলেটার আরেকটা কন্যাদায়গ্রস্ত পিতা বেঁচে গেল ওই ছেলেটার কারণে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি কি উপকার হয়?
তার দ্বারা গ্রামের আরো তিন চারজন ছেলে ওই ফার্মে কাজ করতে পারবে, তার পরিবার চলবে।
হুম হুম
এই এই পর্যায়ক্রমে তো একটা দেশের উন্নতি হবে, সমাজের উন্নয়ন হবে। কারণ আমি যদি আল্লাহর কাছে এটাই চাই, আমার ফার্মটা যে পজিশনে আছে আমি যেন আরো বৃদ্ধি করতে পারি, এটাই আমার চাওয়া।
হুম হুম
নিজে পরিশ্রম করতেছি, টাকা ইনকাম করতেছি, এখানে হারামের কোনো প্রশ্ন আসে না, এখানে তো হারামের কোনো একই নাই।
হুম হুম
গরু দুধ দিচ্ছে, বিক্রি করতেছি, ওই টাকা দিয়ে আমার সংসার চলতেছে, আরো প্লাস দুই তিনটা সংসার চলতেছে।
তো আপনি যুবকথাকে সময় দিলেন, এই জন্য আপনাকে প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যদি কোনো ভাই আপনাকে ফোন করে কোনো কিছু জানতে চায়, সহযোগিতা চায়, আপনি একটু দিবেন প্লিজ।
না ইনশাল্লাহ।